এই মামলাবাজদের এবার ব্যালটের মধ্যে দিয়ে রেড কার্ড দেখাইতে হবে। আজকের মামলাবাজ আগামী দিনের টেন্ডারবাজ, পরশু দিনের চাঁদাবাজ। আজকে মামলা দিয়ে টাকা খেয়েছে, কালকে বাড়ির টিন খুলে নিয়ে যাবে। আমরা কোন মামলাবাজকে এবার দেবিদ্বারে কোনো প্রশ্রয় দিব না। এই মামলাবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাটি খেকো, এই ব্যালটের মাধ্যমে তাদেরকে দেবিদ্বার থেকে জনগণ রেড কার্ড দেখিয়ে দিবে। আমরা প্রয়োজনে দশটা ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমরা প্রয়োজনে তিনশো ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের কাছে কখনোই মাথা নত করবো না। আমরা চাঁদাবাজদেরকে নির্মূল করা না পর্যন্ত দেবিদ্বারে আমাদের লড়াই অব্যাহত থাকবে। ওই ইনকিলাব, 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 ইনকিলাব। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম।